কিনা বলেন? যেটার নাম হলো 31st night. কত যুবক রাস্তার মধ্যে খাইয়া খাম্বারে ঠেলা দিবে, বেহালাইলরে সোজা করব, সোজাটারে বেহা করব, ড্রেনরে পরিষ্কার করব। কি তো মাঝে মধ্যে দেখি খাম্বারে দূরে ঠেলে, আব্বা কেমন আছেন, ওই যে খাইয়া মাতাল হয়ে গেছে। অর্থাৎ এই 31st নামে মুসলমানের সন্তান বেহায়াপনা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে রাস্তার মধ্যে চুনা দিয়ে হ্যাপি নিউ ইয়ার লেখে। কিন্তু আজকে দেখেন, যেই নবী না হলে আসমান হতো না, জমিন হতো না, যেই নবী না হলে চন্দ্র সূর্য হতো না, যেই নবী না হলে দিন রাত্র হতো না, আজকে সেই নবীর আগমনে আমার অনেক যুবকেরা আনন্দ হতে পারে না, তাদের নসিব খারাপ। কথা বলেন ঠিক কিনা? অনেক যুবক আছে আজকে, অনেক যুবক আছে এমন আইডলদের ওয়াজ শুনে যারা আমার নবীর মিলাদুন নবীর বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? নবীর আগমনের বিরোধিতা যারা করে তাদের ওয়াজ শুনে শুনে কলিজা ঠান্ডা করে। আরে বাবা, কলিজা ঠান্ডা করছো না, কলিজার মধ্যে আগুন লাগাই দিছো, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হাবিব আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে যারা ফজল পেয়েছে, নিয়ামত পেয়েছে, রহমত পেয়েছে, তারা যেন আনন্দ করে। তাহলে বলেন আমার যুবক ভাইয়ের, আজকে অনেক যুবক দেখা যায়, আমাদের আনন্দ কি 31st night না নবীর আগমনে?
নবীর আগমনে।
হ্যাঁ জোরে বলুন, নবীর আগমনে না 31st নাইটে? কিন্তু দেখবেন রাস্তায় রাস্তায় কত গান বাজনা, ডেকসেট ব্যাকসেট কত কিছু হবে। গত 3 দিন আগেও 4 দিন আগে এই পালপাড়া ব্রিজের কাছে এক মোটর সাইকেলে 3টা যুবক সাথে সাথে নিহত হয়ে গেছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে। ইন্না লিল্লাহি। সাথে সাথে 3জন বিয়ে থেকে আসার পথে ভিডিও ম্যানরে বাড়িতে দিয়ে আসতে যাইছিল, এমন স্পিরিট ছিল 120, এমনভাবে মারছে রাস্তা ছাড়া নিয়ে খাম্বার লগে লাগাই দিছে। সাথে সাথে 3জন, কয়জন? হ্যাঁ কথা বলেন কয়জন? শেষ হয়ে গেছে। অযুবক, আজকে যদি মাহফিল থেকে বাড়িতে যাইতা তাহলে তুমি শহীদ দরজা পাইতা, কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি 31শে ডিসেম্বর পালন করো, আজকে তুমি গায়ে হলুদের অনুষ্ঠানে নাচ গান করো, কিন্তু আমার নবীর আগমনে মাহফিলে আসতে চাও না, ঠিক কিনা বলেন? আপনারা বলেন, যদি শুধু মাঝিগাছার মানুষগুলি আজকের এই মাঝিগাছার মানুষগুলো যদি মাহফিলে আসতো, এই ছোট্ট প্যান্ডেলে, অন্য গ্রামের কথা বাদ দিলাম, এই মাঝিগাছা এটা এত বড় একটি গ্রাম, এই গ্রামের যদি 3 ভাগের 1 ভাগ মানুষও আসতো, এরকম 10টা প্যান্ডেল লাগতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আফসোস লাগে, দুঃখ লাগে, আজকে বড় কষ্ট লাগে, মাহফিলে মানুষ থাকে না। কিন্তু দেখেন দুনিয়ার আনন্দ আয়োজনে মানুষের অভাব থাকে না, কথা বলেন ঠিক কিনা? মা আমেনা বললেন, আদম সফিউল্লাহ আমাকে সান্ত্বনা।